কালারগুলো দেখিয়ে দিচ্ছি। নতুন আসছে ভাইদের এখানে এমব্রয়ডারিগুলো চেঞ্জ হবে, নতুন ডিজাইন পাবে, আর যেগুলো অনলাইনে অনেক হিট, স্থানে একদমই ভাইরাল। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নার, আর এখান থেকে তোমাদের গরমের আরামদায়ক কটনের খুব সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের শপে। তো ফার্স্ট আমরা নতুন কালেকশন দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো, এটার বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে কিন্তু এমব্রয়ডারি গুলো জাস্ট চেঞ্জ হবে। দেখো এখানে খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচেও সেম ভাবে একটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। এটা থাকবে প্যান্টটা, আর প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা থাকছে। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কালার আছে টোটাল চারটা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মিন্ট কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা কাট করা থাকবে। এটা থাকবে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে। বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, একদমই তোমরা পিওর কটনের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। ওয়াও, এই কালারটা এত বেশি সোভার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবা। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে পেস্ট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা। এগুলো মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে 700-800 টাকার নিচে কিন্তু কিনতে পারবে না, এত সুন্দর সুন্দর কোয়ার সেট। নেক্সট একা থাকছে পিঙ্ক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ক্রিম কালারের মধ্যে। প্রাইস সেম, মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু একদমই ভাইরাল একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ, সাইডে প্যানেল করা থাকবে। থাকবে স্লিভসের অংশটা, এটারও কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। আর নেকের পশনে কিন্তু বেঁধে পড়ার একটা স্টাইল রয়েছে, যে টার্সেল করা থাকবে। কালার আছে কয়টা ভাই এটার? চারটা, পাঁচটা, টোটাল পাঁচটা কালার পাবে। আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এটারও বেস কালার থাকবে অফ হোয়াইট, আর উপরে কিন্তু এমব্রয়ডারিগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকা। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম, মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইনটি দারুণ, একদমই নতুন নতুন ডিজাইন পাবে। আর যেগুলো অনলাইনে অনেক হিট, ওই ডিজাইনগুলো কিন্তু তোমরা ভাইদের সাথে পেয়ে যাবে। প্রত্যেকটা ডিজাইনে অ্যাভেলেবেল আছে। এটার মধ্যেও কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
550 টাকা। কালার আছে টোটাল সাতটা এটার। এটা হচ্ছে পার্পেল কালার, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। খুব সুন্দর করে কিন্তু এগুলো প্রত্যেকটাই সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ৫৫০ টাকা। এটা থাকছে ব্লু কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন। নেকের পশনে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে, এখানে ফুললি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, ভরপুর একটা এমব্রয়ডারি কাজ পাবে। এটা থাকছে প্যান্টটা প্লাজো কাটের মধ্যে থাকবে। কালার আছে টোটাল কয়টা ভাই এটার? ছয়টা কালার আছে। আচ্ছা, নেক্সট একটা থাকছে, এই কালারটাও দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা।
এটারও বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 42। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ, আর এটা পাকিস্তানি একদমই ভাইরাল কপিটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে 550, তাই না?
হ্যাঁ।
এটারও প্রাইস থাকবে 550 টাকা। বডি সেম, 36 থেকে তোমরা 44 পর্যন্ত পড়তে পারবে। কাপড় থাকবে পিওর কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস সেম, মাত্র 550 টাকা। নেক্সট আরেকটা ডিজাইনে যাচ্ছি। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, আর পুরোটাই কিন্তু একদমই সুতা দিয়ে কাজ করা থাকবে। অনেকেই ভাবো যে এটা প্রিন্ট, বাট না, এটা কিন্তু সম্পূর্ণ সুতা দিয়ে কাজ। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি একটা। দেখো, খুব সুন্দর করে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল বডিতেই সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে প্যান্ট, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর, মানে এই ডিজাইনের ব্ল্যাক কালারটা এত দারুণ। নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্লু টাইপ কালারের মধ্যে, এটাও সোভার একটা কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
এটা কিন্তু অনেক সুন্দর কালেকশনটা। ওয়াও, এটা দেখো, এই কালারটাও দারুণ, খুবই দারুণ করে এমব্রয়ডারি কাজ, আর কাজের ফিনিশিং এত নিখুঁত। দেখো, একদমই নিখুঁত করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। আর এগুলো প্রতিটা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি 100% বেস্টটাই পাবে। নেক্সট একা থাকছে, এই ডিজাইনটাও একদমই নতুন একটা ডিজাইন, সাথে ম্যাচিং কিন্তু প্যান্ট পাচ্ছে। প্যান্টের নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
600 টাকা। ওকে, এই একটা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা আমাদের টোটাল ছয়টা কালার, তাই না? নেক্সট একা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পেল কালার। সাথে প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা এই যে হোয়াইট কালারের প্যান্টটা পাবে, হোয়াইটের সাথে কালার কন্ট্রাস্টে কিন্তু প্যান্ট থাকবে। লাস্টে একটা কালার থাকছে সিগ্রিন কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইটার উপরে একদমই ভরপুর এমব্রয়ডারি কাজ, প্লাস কিন্তু তোমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটা আমাদের তিনটা কালার। প্রাইস থাকছে কত ভাইয়া?
600 টাকা।
এটা প্রাইস থাকবে 600 টাকা। ওকে, নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান ডিজাইন। এটা অনেক বেশি ভাইরাল ভাইয়াদের। এর উপরে এত সুন্দর একদম মিহি একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। কালারগুলো জাস্ট দেখবে, এত সুন্দর সুন্দর কালার এইটার।
সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। আমি কালারগুলো দেখিয়ে দেবো ভাইয়া। দেখা যাচ্ছে ম্যাজেন্ডা কালার, নেক্সট একা থাকছে, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা থাকবে একটু ব্লু টাইপ কালারের মধ্যে বা ফিরোজা কালার, এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকছে মাত্র 600 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। পেজ।